তৈরি করে নেব super tasty spongy cup cake. মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই কাপ কেকটা আপনারা তৈরি করে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। দেখুন ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা জালিদার হয়েছে। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। কেক বানানোর জন্য আজকে কোনো মেজারিং কাপের ব্যবহার করব না, ঘরের যে কাপ থাকে সেই কাপের মাপেই সব কিছু দেব। তো এক কাপ নিলাম সাদা তেল, এক কাপ গুঁড়ো চিনি আর একটা ডিম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। ওই তিন থেকে চার মিনিট মতো একটু মেশালেই হবে। চিনিটা যেহেতু গুঁড়ো আছে তাই মেশাতে বেশি সময় লাগবে না। দেখুন মিশে গেছে উপকরণগুলো। এবারে একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিলাম ওই কাপেরই এক কাপ ময়দা। আর দেখুন আমাদের ঘরে টেবিল স্পুন আর টিস্পুন থাকে, এই যে টিস্পুনটা ছোটো চামচটা, তার মাপেই কিন্তু এই বেকিং পাউডার আর সোডাটা নেব। তো ওয়ান টিস্পুন দেব বেকিং পাউডার, খেয়াল রাখতে হবে ওয়ান টিস্পুন কিন্তু বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এই মাপটা কিন্তু ঠিকঠাক করে দিতে হবে, তাহলেই কিন্তু কেকটা খুব ভালো হবে। আর এই ঝাঁঝরিতে কিন্তু মানে চালনিতে কিন্তু চেলে নিতে হবে, না হলে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালোভাবে মিশবে না। অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। তো চালা হয়ে গেছে। এবারে খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে, তো আপনাদের যদি শক্ত হয়ে যায় ব্যাটারটা তাহলে কয়েক চামচ দুধ মিশিয়ে দেবেন। তো আমি প্রথমে ফোর টিস্পুন দুধ মিশিয়েছি, তারপরেও দেখেছি যে ব্যাটারটা একটু শক্ত আছে, তারপরে আরও ফোর টিস্পুন মানে মোট এইট টিস্পুন আমি দুধ মিশিয়েছিলাম। দেখুন ঘনত্বটা কিন্তু এই রকম হবে। তো দুধের পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, ঘনও হবে না। মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এই আমি কিশমিশ আর একটু চেরি কুচিয়ে দিয়েছি। তো আপনারা যে কোনো ড্রাই ফ্রুটই কিন্তু দিতে পারেন, টুটি ফ্রুটি দিতে পারেন বা যে কোনো শুকনো ফল। খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে দিয়ে দেবো একটু ভ্যানিলা, কেকের গন্ধটা আনার জন্য। তো আমি এই ছিপিরি এখানে এই ওয়ান টিস্পুন মতো হবে ভ্যানিলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেলে আজকে ওই দেখুন ঘনত্বটা এরকম হয়েছে। আজকে কাগজের কাপে কেকগুলো বসাবো। তো আপনারা চাইলে কিন্তু কেকের মোল্ডেও বসাতে পারেন, যে কোনো ধরনের মোল্ডে, মানে কেকের বাটিতে। তো আমি আজকে এই কাগজের কাপে দেব। প্রত্যেকটা কাপে একটু একটু করে ব্যাটার নিয়ে নেব আর একটু করে জায়গা ফাঁকা রাখবো। মানে কাপটাকে যদি চার ভাগে ভাগ করা হয়, তিন ভাগ ব্যাটার দেব, এক ভাগ কিন্তু ফাঁকা রাখবো। না হলে কেকটা যখন ফুলবে তখন কিন্তু উপচে পড়ে যাবে। তো প্রত্যেকটাতেই ভরে নিয়েছি। ওপর দিয়ে দিয়ে দেবো একটু চকো চিপস। সাদাটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারে দিতে পারেন, কালোটা দিতে পারেন, মানে চকলেট যেটা কালো চকলেট তা দিতে পারেন। এবারে আজকে মাইক্রো ওভেনে করবো রান্নাটা। তো মাইক্রো ওভেনে ওয়ান এইটি ডিগ্রি সেট করে নিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করতে বসিয়ে দেব। দশ মিনিট বাদে কেকগুলোকে বসিয়ে দেবো ভেতরে। আবারও ওয়ান এইটি ডিগ্রি সেট করে পনেরো মিনিটের জন্য বসিয়ে দেব। পনেরো মিনিটের মধ্যেই কাপ কেকগুলো কিন্তু রেডি হয়ে গেছিলো। যেহেতু ছোট ছোট কাপে নিয়েছি তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। একটা কাপ বের করে আগে চেক করে নিলাম যে হয়েছে কিনা, তো ছুরির গায়ে লেগে যায়নি, তার মানে কেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পরে একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর ঠান্ডা হলেই কিন্তু কেকটা খুলতে হবে, গরম অবস্থায় খুলতে গেলে ভেঙে যাবে, এতটাই সফট। দেখুন কতটা সফট হয়েছে। তো যেভাবে দেখালাম পরিমাণগুলো ঠিক সেভাবেই নেবেন, আর যেই কাপের মাপে উপকরণগুলো নেবেন প্রত্যেকটা যেন সেই একই মাপেই হয়। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্না নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।